Good morning বন্ধুগণ, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি এখন আছি রাশিয়াতে। রাশিয়ার এটা উলান উদ সিটি। আমি একদম সিটি থেকে প্রায় ধরে নাও প্রায় বারো কিলোমিটার দূরে চলে এসেছি বাসে করে। তো আগে তোমার ওই বাস স্টপ ছিল, বাস ওইদিকে ঘুরে চলে গিয়েছে, আর আমি যাব একদম সোজা এদিকে তোমার ইরকুটস্ক, বৈকাল, খাজান, মস্কো ট্রাক এই রাস্তা চলে গিয়েছে একদম।
Война у нас.
ও ইয়া।
У меня сын на войне.
তো বন্ধুগণ, আমি আজকের দিনে প্রথম লিফট পেয়েছি, কুড়ি কিলোমিটার মতো লিফট পেয়েছি। আমি এখন আমাকে ছেড়ে দিয়েছে আঙ্কেল, উনি অন্য জায়গায় ডান দিকে ঢুকে যাবে, আর আমি যাব এই সোজা একদম আপ টু ইরকুটস্ক পর্যন্ত আজকে আমি লিফট মাংবো। তো আমি এখন নেক্সট লিফট পেয়ে গিয়েছি, ঠিক আছে। অনেক কষ্ট করে মোটামুটি দু ঘন্টা মাইনাস টোয়েন্টি ফাইভ ডিগ্রিতে দাঁড়িয়ে হিচহাইকিং করা is very impossible. মানে আমি তো আর আধা ঘন্টার মধ্যে আমি দাঁড়াতে পারবো কিনা আমি ভাবছিলাম যে হয়তো আমি আর দাঁড়াতে পারবো না, আমি সামনে রেস্টুরেন্ট আছে, আমি ওখানে চলে যাব। তো আমি এখানে লাস্ট দুদিন ছিলাম, তোমরা কালকের ভিডিও দেখলে আমি পুরো সিটি ঘুরেছি, ঠিক আছে। তো আজকে আমি এখান থেকে ইরকুটস্ক একটা ভালো সিটি আছে, হ্যাঁ প্রথমে পার ট্রাই করবো বৈকালে থাকতে, বৈকাল লেক দেখার জন্যে। বৈকালের থেকে যদি ইরকুটস্কের ডাইরেক্ট কোনো লিফট পেয়ে যাই, ডাইরেক্ট ইরকুটস্কে চলে যাব। ওখান থেকে পরে একদিন বৈকালের এ করব, ট্রিপ করব। বাট এখন আমি এখান থেকে এই ছোটো মিনি ভ্যান ধরে আমি আউট অফ সিটি যাব, ওখান থেকে হিচহাইকিং স্টার্ট করব। এখন প্রায় দশটা বেজে গিয়েছে, আমাকে আজকের মধ্যে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার I think আছে ওটা, তো আমাকে যেতে হবে। ওকে, ওই যে সামনে বাস স্ট্যান্ড আছে, সামনে বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো আর আগে যাব। চলো দেখতে থাকো, কাফি আচ্ছা লাগবে এই ভিডিও। আর এই তোমার এ শহর, ইরকুটস্ক শহর বলো, রাশিয়ার সমস্ত শহরগুলো ভালো। তো এতটাই ঠান্ডা আমি কথা বলতেও পারছি না। চলো, তো আমি একদম বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এখান থেকে আমি বাস পাবো। তোমার হচ্ছে এই ধরনের, এটা বড় বাস, ছোট বাস আসবে এরকম মিনি বাসের মতো, মোটামুটি ওটা একশো উনতিরিশ নাম্বার। ভাবছি আর একটা আগে গেলে আর একটা বাস স্টেশন আছে, ওখান থেকেও বাস পাওয়া যাবে। দেখছি কী করা যায়, দেখি ওয়েট করি আর কিছুক্ষণ, না যদি আসে তো আমি আগে এগিয়ে যাব।
আমি একদম সিটি থেকে প্রায় ধরে নাও প্রায় বারো কিলোমিটার দূরে চলে এসেছি বাসে করে। তো আগে তোমার ওই বাস স্টপ ছিল, বাস ওদিকে ঘুরে চলে গিয়েছে, আর আমি যাব একদম সোজা এদিকে তোমার ইরকুটস্ক, বৈকাল, খাজান, মস্কো ট্রাক এই রাস্তা চলে গিয়েছে একদম, ঠিক আছে। তো প্রচণ্ড ঠান্ডা, মাইনাস টোয়েন্টি টু ডিগ্রি চলছে, হাত টাত জমে যাচ্ছে। আমি লিফট নিতে শুরু করি, না তাড়াতাড়ি না পেলে এখানে রাত্রে থাকা যাবে না, খুব অসুবিধা হয়ে যাবে। চলো ট্রাই করি লিফটের জন্যে, দেখি পাই কি না।
Yeah, yeah, oh, yeah.
Война у нас. У меня сын на войне.
<laughs> তো বন্ধুগণ, আমি আজকের দিনে প্রথম লিফট পেয়েছি, কুড়ি কিলোমিটার মতো লিফট পেয়েছি। এই আঙ্কেল আমাকে দিয়েছেন, উনি উনি হয়তো এদিকে কোথাও যাচ্ছে, কুড়ি কিলোমিটার বা পঁচিশ কিলোমিটার ধরো। তো আমি যাব আজকে, আমার ফার্স্ট স্টপ আজকে বৈকাল। যদি ডাইরেক্ট কোনো ইরকুটস্ক পেয়ে যায় তো ইরকুটস্ক বেরিয়ে যাবো, পরে বৈকাল আসবো, নাহলে বৈকাল পর্যন্ত ট্রাই করতে থাকবো। তো আমি এখন বাইরের temperature minus twenty five degree. আমি এখন রুশিয়াতে তোমার হ্যাচাইকিং করছি, লিফট মাংছি একদম আপ টু মস্কো পর্যন্ত যাওয়ার জন্যে। তো প্রথম আমার স্টপ থাকবে বৈকাল, যেটা একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূর উলান উদেশে আমার যে সিটি ছিল। তো দেখছি কত দূর পর্যন্ত যেতে পারি। ফার্স্ট লিফট পেয়েছি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, ঠিক আছে। এখানে আগে তো শুধু পাহাড় আর পাহাড়, ফাঁকা রাস্তা পড়ে যাবে, তখন দিক্কত হয়ে যাবে। এখন তো এখানে প্রায় তো একটা জিনিস ঠিক এখানে যে রাশিয়ার লোকজন খুবই ভালো সত্যিকারের। আর ইন্ডিয়ার কথা শুনলে দাদা আরও একটু বেশি ইন্টারেস্টেড হয়ে যায়, কারণ Indian Russia is good relation, তাই জন্যে। তো আমি এখন প্রায় প্রায় চল্লিশ কিলোমিটারের কাছাকাছি আমি পৌঁছে গেছি। তো জানি না আগে কতটা দেবেন এনি আঙ্কেল, কত দূর যাবে। ব্যাপারটা হয়ে গেছে সামনে প্রায় পাহাড়ি এলাকা যদি হয়ে যায় তো দাঁড়িয়ে লিফট চাওয়া একটা বড় সমস্যা হয়ে যাবে। তো চলো দেখি কত দূর যাই। আজকে তো আমার বৈকাল ট্রিপ আছে, বৈকাল পর্যন্ত যাব। তারপরে ওখান থেকে যদি ডাইরেক্ট ইরকুটস্কের কিছু পেয়ে যাই, ইরকুটস্কও বেরিয়ে যাব। ওকে, তো দেখতে থাকো, রুশিয়ান ব্লগ খুবই ভালো হবে আর ইন্টারেস্টিং হবে। পুরোটাই আমি ট্রাই করব হ্যাঁ হাইকিং করা, লিফট করা, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। বাইরের দৃশ্য শুধু একটু দেখে নাও, শুধু বরফ আর পাহাড়। তুমি যখন আমি উলান বাতারে ছিলাম বা মঙ্গোলিয়াতে ছিলাম তখন তুমি বরফ দেখেছো, কিন্তু কোনো গাছপালা দেখো নয়। বাট এখানে তুমি এরকম গাছপালা দেখতে পাবে সাইডে সাইডে, আর বরফ দেখতে পাবে। সেই ট্রিপ ভাই, সেই ট্রিপ।
আমি একটা একটা টেম্পল বলতে পারো এখানে, তোমরা জানো যে বুদ্ধিস্ট বা হচ্ছে এখানে লেখা আছে দেখো ওং মা বা ওং কিছু টাইপে। তো এটা একটা হচ্ছে এনাদের খ্রিস্টিয়ান টেম্পল বলতে পারো। ওইখানেও হচ্ছে তোমার হচ্ছে যেরকম গিট বেঁধে সমস্ত জায়গায় তার মানত পূরণ করে না, সেই রকম এই আঙ্কেল এখানে দাঁড় করিয়েছে। এইখানে তোমার হচ্ছে একটা টেম্পলের মতন আছে, সবাই এখানে দাঁড়িয়ে তারা হচ্ছে পূজা টুজা করে হয়তো। আর এখানে বিয়ার ভাল্লুক পাওয়া যায়। হ্যাঁ দা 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 এই দেখো এখানে লেখা আছে, এই দিকটা টেম্পেল, এই দিকটা তো টেম্পেল আছে এই দিকটাতে। এখানে একজন নিয়াত, এনি নিয়াত নিয়াত, হ্যাঁ এখানে হয়তো কোনো মানুষজন থাকে হয়তো কেউ। আর এখানে হচ্ছে ভাল্লুক পাওয়া যায়, তার জন্য সিগারেট বা জিনিসপত্র ফেলাতে মানা করে, যাতে এখানে যে ওয়ার্ল্ড ওয়াইল্ড অ্যানিমাল আছে তাদের না প্রবলেম হয়, ঠিক আছে। তো এইখানে তোমার হচ্ছে তোমার হচ্ছে এইখান দিয়ে পুরো পুরোটা হচ্ছে পাহাড়ি এলাকা, তোমার নিচের দিকে তোমার হচ্ছে পাহাড়ি এলাকা চলে গেছে, আর এইদিকে তোমার পাহাড়ি চলে গিয়েছে। দেখো ইনি আমাকে কিছু এ দিয়েছে এটা দিয়ে এখানে দেওয়ার জন্যে, যাতে এখানে ইনি একা থাকে তাই জন্য এখানে খাবার দাবার অনেকে দেখো অনেকে দিয়ে গেছে শিক্ষা পয়সা। তো এটা এটা রীতি রেওয়াজ আছে, রীতি রেওয়াজ আছে। তো আমিও এরকম এটা প্রসাদ বলে মানে এখানে, ঠিক আছে। এটা চকলেট নিয়েছি, প্রসাদ ওখানে দিলাম, খুবই ভালো। তো চলো আগে কত দূর যাব আমি জানি না, তো আমি লিফট এটা পেয়েছি। দেখো এখানে যে সমস্ত ইয়া। তো চলো আঙ্কেল বলছে চলো এবার টাইম হয়ে গিয়েছে যাওয়ার। তো দেখতে থাকো, খুব সুন্দর লাগবে এই ব্লগ। আমার তো এক্সাইটেড লাগছে, বাদে লিফট পেয়ে গেলেই ভালো, লিফট না পেলে সব একদম মাইনাস টোয়েন্টি ফাইভ এখানে। আর
Путем. Там
এখনও পর্যন্ত আমি গাড়িতেই আছি, মোটামুটি তিরিশ চল্লিশ কিলোমিটারের বেশি হয়ে গিয়েছে। জানি না বৈকাল পর্যন্ত পাবো কিনা বা বৈকাল পর্যন্ত যাবো কিনা। আঙ্কেল তো বলছিল চল্লিশ কিলোমিটার, তো আমি এখন মোটামুটি গাড়িতে যতক্ষণ আছি ততক্ষণ ভালো আছি, বাইরে বেরোলে মোটামুটি মাথা পা হ্যাং হয়ে যাচ্ছে। না মোবাইলে যে এখন ক্যামেরা ক্যামেরা করছি ওটাও করতে পারবো না বাইরে, মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে। আশি পার্সেন্ট চার্জ আছে, বলছে ব্যাটারি ডাউন, মানে এতটাই ঠান্ডা, মাইনাস টোয়েন্টি ফাইভ, মানে বুঝতে পারছো বাইরে কেউ নেই, কেউ নেই বাইরে, শুধু আমি বাইরে দাঁড়িয়ে লিফট মাংছি। বাট ওকে, অ্যাডভেঞ্চার হচ্ছে। আমি জানি রাশিয়াতে আসলে এরকম একটা পরিস্থিতি হবে, বাট আমি চাইছিলাম যে রাশিয়াতে আসবো আরও এক মাস পরে ভাবছিলাম, যেন মার্চ মাসে ঢুকবো ভাবছিলাম, কিন্তু এমনই শিডিউল হয়ে গিয়েছে মানে আসতেই হলো। ঠিক আছে, তো আগে মোটামুটি এই ধরনের দৃশ্য তুমি দেখতে পাবে, শুধু একদম লোকজন কেউ নাই, ফাঁকা ফয়লাট, শুধু কি বলবো আর, মানে ফাঁকা টু ফাঁকা, সাদা আর সাদা। তোমার যদি কোনো প্রবলেম হয়ে যায় মোটামুটি তোমাকে কেউ এখানে বাঁচাতে আসবে না। তুমি যদি রোডের ধারে উপরে থাকো তবে কেউ দু একজন দেখতে পাবে, আর তুমি যদি সাইডে কোথাও চলে যাও তোমাকে কেউ দেখার মতন নেই এখানে। এই দেখো, এখন তো রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, তার জন্য অনেক পরিমাণে এখানে সিকিউরিটিও কমে গিয়েছে। নাহলে এই এই রাস্তার উপর দিক দিয়ে অনেক সিকিউরিটি গাড়ি যেত বা যাতায়াত করতো, ঠিক আছে, এখন এইসব কিচ্ছু নেই। আমি এখন আমাকে ছেড়ে দিয়েছে আঙ্কেল, উনি অন্য জায়গায় ডান দিকে ঢুকে যাবে, আর আমি যাব এই সোজা একদম আপ টু ইরকুটস্ক পর্যন্ত আজকে আমি লিফট মাংবো, ঠিক আছে। দেখছি মেন রোডে চলে এসেছি, উনি আমাকে সামনে একটা এখানে হোটেল রেস্তোরাঁর মতন ছিল, তো ওখানে দাঁড় করিয়েছে। তো চলো অসুবিধা নেই, আমি একটু সামনে গিয়ে ওখান থেকে লিফট চাওয়া স্টার্ট করব এখান থেকে, তবে দেখতে পাবে আমাকে দূর থেকে। বেশি দূর যাবো না, এই জায়গাটায় দাঁড়াই, কারণ এখান থেকে গাড়ি সব বেরোয়, ঠিক আছে। তো চলো লিফট মাংতে শুরু করি। তো আমি এখন নেক্সট লিফট পেয়ে গিয়েছি, ঠিক আছে, অনেক কষ্ট করে মোটামুটি দু ঘন্টা মাইনাস টোয়েন্টি ফাইভ ডিগ্রিতে দাঁড়িয়ে হিচহাইকিং করা is very impossible. মানে আমি তো আর আধা ঘন্টার মধ্যে আমি দাঁড়াতে পারবো কিনা আমি ভাবছিলাম যে হয়তো আমি আর দাঁড়াতে পারবো না, আমি সামনে রেস্টুরেন্ট আছে আমি ওখানে চলে যাব। বাট লাস্টটাক এই আঙ্কেল ভাইয়া <laughs> এই আঙ্কেল তো আমাকে লিফট দিয়েছে। তো এ লাস্ট তাক যাবে, আমি যেখানে এখানে বা আমি ইরকুটস্ক, আমি প্রথমে বলেছিলাম বৈকাল, দেন আমি ইরকুটস্ক চলেই যাবো, কারণ ডাইরেক্ট লিফট পেয়ে গেছি যখন আমি আর থাকবো না। বৈকালের লিফট এটা ট্যুরটা আমি একদিন করতে পারবো পরে, ওকে। তো বাইরে twenty five minus twenty five হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের পরে মানে তুমি ধরে নাও এক ঘন্টা দু ঘন্টা পরে প্রায় চারটে বেজে যাবে, বিকেল চারটে, বিকেল চারটার সময় মাইনাস ওটা থার্টিতে চলে যাবে। তাহলে ভাবতে পারো আমার কাছে কিচ্ছু ছিল না, শুধু ট্রেন ছিল, ওই জ্যাকেট ট্যাকেট ছিল, তো আমি কোথায় থাকতাম? তো ভেরি পসিবল। যাক, এখন আমি খুব কমফোর্টেবল। এখানে হিটার চলছে, পুরো একদম সেট আপ আছে, এটা দেখছো, এটা হিটার, পুরো পুরো হিটার চলছে এখানে। আর এখানে জ্যাকেট ট্যাকেট সব খুলে দিয়েছি। এখানে তোমার এর ভিতরে টেম্পারেচার হচ্ছে এখন কুড়ি ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি ডিফারেন্ট বাইরের আর এখানের ভিতরের। তো বাইরে দেখো শুধু স্নো, সাদা স্নো, আর কিচ্ছু নেই। আর রাস্তা is good, road is খরসো, road খরসো, <laughs> road খরসো,
А, дорога?
yeah
Сейчас very good.
ah very good.
А, плохо.
All is is uh, yeah is now uh, Ulaanbaatar is road is not good.
Скользко.
তো চলো, তো দেখতে থাকো। বললাম না রাশিয়ান সিরিজ, রাশিয়ান ব্লগ প্রত্যেকটা একদম ফাটাফাটি হবে, কারণ প্রত্যেকটা আমি ট্রাই করব হিচহাইকিং করা, লিফট নেওয়া, আর তোমাদেরকে দেখাবো রাশিয়ান মানুষ কতটা ইন্ডিয়ার লোককে ভালোবাসে। তার জন্যেই আমি ভরসা করে আছি যে আমার পুরো রাশিয়ান ট্রিপটাই লিফটের মাধ্যমে আমি করব, ঠিক আছে। তো আমি ছোটো ছোটো লিফট নেওয়ার চেষ্টা করবো প্রত্যেক প্রত্যেকবারে, ঠিক আছে। আমি যেন আজকে দুশো আড়াইশো কিলোমিটার লিফট নিয়েছি, নেক্সট আমি ইরকুটস্ক থেকে আবার খাজান টাজান যাবো।
Алиса, сделай самый переводчик с русского на английский.
তো বন্ধুগণ, আমি মোটামুটি অনেকটাই দূরে যেতে পারবো। ধরলাম আমি যদি যাই এই আঙ্কেলের সঙ্গে, তো মোটামুটি প্রায় চোদ্দোশো কিলোমিটার আমি চলে যেতে পারবো। তবে মিডিলে আমি ইরকুটস্কে হয়তো আজকে রাত্রে থাকতে হতে পারে। তো আমি তোমাদেরকে অবশ্যই আপডেট করব, সঙ্গে থাকো। এই সিরিজ তোমার হলো রাশিয়ান সিরিজ খুবই ভালো যাবে আর অ্যাডভেঞ্চারাইজ হবে, ঠিক আছে। মানে তোমরা দেখতে পাচ্ছ গাড়ি, বাস, প্রাইভেট কার বা ট্রেনে যদি আমি ট্রাভেল করি, তাহলে আমি প্রাকৃতিক দৃশ্য বা এই রাস্তা, রোড, মানুষ কীরকম সবার সাথে আমি মিলতেই পারবো না। আমি দেখো আজকে আমি এই রাশিয়ান ট্রাক ড্রাইভারের সাথে যাচ্ছি, ইনি কতটা ভালো বাসে আমাকে, তুমি বিশ্বাস করবে না, আমাকে চকলেট দিয়েছে, জল খেতে দিচ্ছে, ঠিক আছে। আমি যেই বলেছি আমি ইন্ডিয়া থেকে এসেছি, আরও ভালোবাসছে। তো এই দেখো সাইডে যে এত সুন্দর তোমার হচ্ছে দৃশ্য, তুমি ট্রেনে যেতে যেতে পারবে না, প্রাইভেট কারে শুধু পারবে, বাদ বাকি তুমি ফ্লাইটে পারবে এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য দেখতে। তো ওই জন্য সবসময় আমি ট্রাই করি লিফট নেওয়ার জন্য ট্রাক ড্রাইভারের সাথে। তো একদম ফ্রন্ট সামনে বসে পুরো প্রাকৃতিক নেচার তুমি দেখতে দেখতে তুমি যাবে, অ্যামাজিং অ্যামাজিং। আর রাশিয়া তো ইস গুড। তো দেখতে থাকো, আর কিছুক্ষণের মধ্যে, আধা ঘন্টার মধ্যে তোমাদেরকে আমি বৈকাল লেক দেখাবো। আর রাইট সাইডে আসবে, যেটা পুরো ফ্রোজেন হয়ে আছে বৈকাল লেক, মোটামুটি দশ থেকে পনেরো কিলোমিটার আরও বেশি হবে, পুরো ফ্রোজেন। পৃথিবীর সবচেয়ে ডিপ আর সবচেয়ে বড়, সবচেয়ে পরিষ্কার জল এই বৈকাল লেকে পাওয়া যায়, ঠিক আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে দেখাবো বৈকাল লেক। আ।